উপদেষ্টা ডক্টর খলিলের সাথে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের একটি বৈঠক হয়েছে। একটি বলা চলে পত্রিকায় যেভাবে এসেছে, একটি এক্সক্লুসিভ বৈঠক, একান্ত বৈঠক হয়েছে। আপনারা জানেন নিরাপত্তা উপদেষ্টাদের একটি বৈঠক চলছে ভারতে। সেই বৈঠকে ডক্টর খলিল একদিন আগেই চলে গেছেন, দুদিন আগেই চলে গেছেন। বৃহস্পতিবারের বৈঠক, উনি মঙ্গলবার চলে গেছেন ভারতে এবং এই বৈঠকটি হয়েছে। এবং এই বৈঠকে কি হলো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো। পাশাপাশি একটি গোজামিলের নির্বাচনের দিকে দেশ আবার যাচ্ছে এমনটাই মনে হচ্ছে। গতকালও নির্বাচন কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে, সেখানে একদিনে সংসদ ও গণভোটের যে কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনা এখনো ঠিক হয়নি। নির্বাচন কমিশন বলছে যে তারা গণভোটের যে আইনটা হওয়ার কথা সেটি এখনো তারা পায়নি, যার জন্য তারা বসে আছে। তো সব মিলিয়ে আজকের আলোচনা আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুখ, প্রিয় মানুষ মেজর সুমন আহমেদ। সুমন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে আপনার কাছ থেকে বিস্তারিত জানবো নির্বাচনের বিষয়টা এবং অন্যান্য বিষয়গুলো। প্রথমে আমি যদি একটু শুরু করি যে অজিত দোভালের সঙ্গে যে বৈঠকটা হলো, সে বৈঠকটা ধরেন হাসিনার ফাঁসির আদেশের অনেক দুদিন পরেই এই যে অজিত দোভালের সাথে ইন্ডিয়াতে যে বৈঠক, এই বৈঠকটা আপনি কিভাবে দেখেন বা আপনার কাছে কি খবর আছে? ইন্ডিয়ান পত্রিকা এবং বাংলাদেশের পত্রিকা মিলিয়ে আমরা যতটুকু আভাস পেয়েছি যে হাসিনার প্রসঙ্গটা এখানে এক্সক্লুসিভলি আলোচনা হয়েছে, বাংলাদেশ ফেরত চায় হাসিনাকে। তো আপনি তো খোঁজখবর রাখছিলেন, আপনি কাছে কি খবর আছে বা এই বৈঠকের গুরুত্ব বা এই বৈঠকটা সম্পর্কে জানতে চাই।
জি, প্রথম কথা এটা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ, যেটা একটা বাংলাদেশ গত বছর যার মেম্বার হয়েছে অফিসিয়ালি। এছাড়া মালদ্বীপস আছে, ইন্ডিয়া তো অবশ্যই আছে, শ্রীলঙ্কা আছে, বাংলাদেশ সেটার অংশ। তো এটা একটা ফর্মাল বৈঠক। আমরা যদি সেই বৈঠকে আমাদের বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল বা নিরাপত্তা উপদেষ্টা যাওয়াটা যৌক্তিক কিনা সেই প্রশ্ন করি, আসলে সেটা প্রশ্ন করার এখন সময় না। গত বছর 2024-এর নভেম্বরে আমরা যখন এই কনক্লেভের পার্ট হলাম, তখনই আমাদের প্রশ্ন করার যদি কোনো কারণ ছিল তখন প্রশ্ন করা যাইতো যে কেন আমরা ভারত যেখানে একটা লিডিং ফোর্স সেখানে বা লিডিং এলিমেন্টস সেখানে কেন আমরা যাব। তো আমরা সেটার অংশ। এখন সেই আলোকে সাদা দাগে এটা একটা রুটিন কনফারেন্স ছিল এই পাঁচটা দেশে, এবং সেটা ভারতে এবার অনুষ্ঠিত হয়েছে, সেখানে বাংলাদেশ গেছে। বাট এখানে আপনি যে জিনিসটা ইম্পর্টেন্ট অ্যানালজিটা আনছেন যে হাসিনা পরবর্তী বাংলাদেশ এক। দুই নাম্বার হচ্ছে এই মিটিংটা হয়েছে হাসিনার ফাঁসির আদেশের পরে, সেখানে অ্যাকচুয়ালি তাহলে এটার প্রেক্ষিতটা কি? এখন আমরা একটু যদি প্রথমে আসি হাসিনার ব্যাপারটাতে। হাসিনার জিনিসটা কি দেখেন, আপনার সাথে গত মাসে একটা প্রোগ্রামে আমরা আলাপ করছিলাম, হাসিনা একটা অডিও বার্তা ছিল, সেটাতে সে মনে আছে যে সে বলছিল যে আমাদের সামরিক বাহিনীর অফিসাররা কি এত ভীতু, তাদের কি সাহস নাই যে তারা এটার ইউনূস সরকারকে হটায় দিতে পারে না বা এই ধরনের জিনিস। তখন একটা জিনিস আসলে আমি বলতে ভুলে গেছিলাম, বাট আমাদের দর্শকরা, আমরা তো আপনি আমি দুজনই দর্শকের মন্তব্যগুলা খুব সিরিয়াসলি আমরা সেগুলাকে দেখি, এবং ওখানে কিন্তু অনেক দর্শক একটা জিনিস বলছিলেন যেটাই পরিষ্কার, সেটা হচ্ছে সাহসের প্রশ্ন যদি আসে, না আমাদের সাহস নাই। হাসিনার বাবা মুজিব যেভাবে সাহসের সাথে 1971 সালের 25শে মার্চে পাকিস্তানে ব্যাগ গুছায় চলে গিয়ে সেখানে পাকিস্তানে ভুট্টো এবং ইয়াহিয়ার মেহমান হিসাবে সাহস দেখায় দেশের স্বাধীনতা সংগ্রাম করছিলেন, এবং আমাদের এই 24-এর 5ই আগস্টে হাসিনা এবং তার সাথে আওয়ামী লীগের লোকজন যেভাবে সাহসের সাথে হেলিকপ্টারে করে বর্ডার ক্রস করে ভারতে চলে গিয়ে তাদের সাহস দেখাইছেন, সেই সাহস আমাদের নাই, যদি সাহসের সেটা মাপকাঠি হয়। সুতরাং হাসিনা বা আওয়ামী লীগ কি, সেই তাদের সাহস কতটুকু, তাদের এই পরিস্থিতিতে আন্দোলন করবার ক্ষমতা কতটুকু, সেটা ক্লিয়ার হয়ে গেছে। দেন আমরা আসি যে হাসিনার যে শাস্তি, যেটা আদালত রায় ঘোষণা করলো আইসিটির, সেটার পরে দেখেন আপনি যদি 2014 সালে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির যে আদেশটা হইল, তারপরের প্রেক্ষিতটা আর এখনকার হাসিনা, তখন বাংলাদেশের 64 জেলার মধ্যে অলমোস্ট 38টা জেলা অচল হয়ে গেছিল এই অন্যায় রায়ের প্রতিবাদে। 144 জন শাহাদাত বরণ করছিলেন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে যেই অন্যায়ভাবে ফাঁসির মিথ্যা একটা রায় আদেশ দেওয়া হয়েছিল তার প্রতিবাদে। আর এখানে আমরা এই নভেম্বরের 17 তারিখে হাসিনার আদেশ হলো, তারপর কয়জন মরছে, কয় জায়গায় বিক্ষোভ হয়েছে, অচল হয়ে গেছে, কিছুই হয় নাই কিন্তু। So this is something very important. সেটা শুধু আমি আপনি না বা বাংলাদেশের জনগণ না, ভারতও কিন্তু সেই জিনিসটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে এবং তারা আমার বিশ্বাস রিয়েলাইজ করতে পারছে যে হাসিনা বাংলাদেশের জনগণে তারা যেভাবে বা হাসিনাকেই শুধুমাত্র সাপোর্ট করে গেছে, সেই জায়গায় আর কোনো কিছু আগাবে না। হাসিনা এখন বাংলাদেশের ক্ষেত্রে কোনো ফ্যাক্টর না, আওয়ামী লীগ কোনো ফ্যাক্টর না।
এই পরিস্থিতিতে যখন এই ইনভাইটেশনটা আসে এই কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগদানের জন্য, মোটামুটি আমরা সবাই ধরে নিয়েছিলাম এবং আমার সাথে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় বা যারা ডেলিগেশন তাদের সাথে যে কথা হয়েছে তারা বলছিলেন যে ওনারা সিরিয়াসলি চিন্তা করতেছেন না ওখানে জয়েন করবার জন্য। বাট প্রফেসর ইউনূস, আমি যতদূর জানি, উনি নিজ থেকে বললেন যে আমাদের তো এখন এঙ্গেজড হওয়ার, আমাদের যে বার্তা সেটা সুস্পষ্টভাবে ভারতের কাছে পৌঁছায় দেওয়ার জন্য এটাই সময়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এটা একটা কনফারেন্স, আমরা তো ডিপ্লোম্যাটিক হিসাবে ধরেন ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করি নাই। ভারতের সাথে আমার আপনার যে জায়গাটা অবস্থান সেটা বাংলাদেশের সবাই, যে আমরা প্রতিবেশী হিসেবে থাকবো সম্মানের সাথে, সমতার ভিত্তিতে। তুমি আমার জন্য থ্রেট পোস্ট করবা, সাহস করবা না, আমিও তোমার জন্য কোনো সমস্যা তৈরি করব না। এই বার্তাটা যেহেতু আছে সেখানে তখন সিদ্ধান্ত হয় যে ঠিক আছে, ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে জয়েন করবে। এবং জয়েন করার পরে যথারীতি উনি ওনার আজকের যে ভাষণটা সেটা আপনারা শুনেছেন, সেখানে যে জিনিসগুলো বলা হয়েছে যে বাংলাদেশ কারো ইশারায় চলবে না, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার বলা হয়েছে যে আমাদের উপর অযাচিতভাবে মিডিয়া আক্রমণ চলছে এবং এই যে ভারত মহাসাগরীয় বা বঙ্গোপসাগরের নিচে যে অঞ্চলটা আছে, এই ঘিরে যে দেশগুলা, তাদের মধ্যে সিকিউরিটি কোঅপারেশনের গুরুত্বপূর্ণ, সেটা একটা এক্সপেক্টেড। এর বাদে যেটা হয়েছে, যেটা নিয়ে পাবলিক কিউরিওসিটি এবং কনসার্ন, হ্যাঁ, ভারতের এনএসএ অজিত দোভালের সাথে আমাদের এনএসএ ডক্টর খলিলুর রহমানের একটা সাইডলাইন বৈঠক হয়েছে, এটা সত্যি, এটা অস্বীকার করবার কিছু নাই। এবং ওনারা যাবার আগে আমার সাথে যতটুকু কথা হয়েছে সে থেকে আমি একটা ধারণা পাচ্ছিলাম যে ওনারা আসলে একটা টাফ স্ট্যান্স নেবেন, যেহেতু ওনারা সম্ভবত একটা প্রেস ব্রিফ করে ওনাদের অবস্থানটা এবং কি হচ্ছে সেটা পরিষ্কার করবেন। বাট আমি যতটুকু ধারণা করতে পারি সেটা হচ্ছে হাসিনা পরবর্তী বাংলাদেশ কি, সেই জিনিসটা আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে হাসিনাকে তোমরা প্রত্যাবর্তন করো, এক্সট্রাডিশন ট্রিটি যেটা আছে সে অনুযায়ী সেটা এক্সপেক্টেড, যদি না করো সেজন্য আমরা তোমাদের কাছে কান্নাকাটি করবো না, বাট লুজার হবা ভারত, তোমরাই লুজার হবা। সেটা হচ্ছে কি, আমাদের সাথে তোমাদের যে অমীমাংসিত জিনিস আছে সেখানে আমাদের তোমাদের কাছে চাওয়ার তেমন কিছু নাই, আমরা এখন নিজেদের মধ্যে চলতে পারবো ইনশাল্লাহ। তুমি যদি চাও সেই অমীমাংসিত জিনিসগুলো সমাধানের জন্য, দেন তোমাকেই হিসাব করতে হবে যে তুমি কাকে ছাড়বা কাকে ধরবা। এবং আপনার একটা প্রোগ্রাম দুই দিন আগে যেটাতে আপনি বলেছেন যে ভারত সম্ভবত সমঝোতার দিকে আগাচ্ছে এই জায়গাটাতে, সেটা কারেক্ট। অ্যাকচুয়ালি আপনার অ্যাসেসমেন্ট যেটা ছিল সেটা আমি বলবো more or less very much correct. কারণ কি, আমি যেটা শুনেছি সেটা হচ্ছে ভারতের দিক থেকে কিন্তু তাদের সুরটা অত্যন্ত নরম ছিল এবং হুমকির বদলে তারা জানতে চাইছিল যে ঠিক আছে, আমরা যদি সম্পর্ক উন্নয়ন করতে চাই, মনে রাখেন ভারত যে ট্রানজিট হাসিনার কাছ থেকে বিনা পয়সায় পাইছিল, যে একটা ইকোনমিক জোন পাইছিল, বিদ্যুৎ, জ্বালানি প্রতি ক্ষেত্রে তাদের যে ব্যবসা ছিল, সেই জিনিসগুলো কিন্তু বর্তমান সরকার স্থগিত করে রাখছেন। তো সেই পয়েন্টে তারা জানতে চাচ্ছিল সেগুলো আগানোর জন্য আমাদের দিক থেকে আর কি আছে। তা আমাদের পক্ষ থেকে সম্ভবত বলা হচ্ছে যে আমরা চাই সমতা, এবং তোমরা এই যাদেরকে আশ্রয় দিয়ে রাখছো এইভাবে জিনিসটা চিন্তা করো যে আমরা সিকিউরিটি থ্রেটের ব্যাপারে আলাপ করছি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারদের মিটিং এ, আমাদের বাংলাদেশের জন্য সিকিউরিটি থ্রেট কি? হাসিনা ওইখানে বসে মুখ খুললে পরে যে বক্তব্য রাখতেছে, তার লোকদের দিয়ে যে আমাদের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা করতেছে, সেটা কি তোমরা মনে করো না যে আমাদের জন্য সিকিউরিটি থ্রেট? তো সেই জিনিসে ভারত, আমি যতদূর বিশ্বাস করি এবং আশা রাখি, ভারত আস্তে আস্তে অ্যাকচুয়ালি এই যেই পালাই গেছে যে বীর সৈনিকরা পতিত হাসিনার সাথে সাথে আওয়ামী লীগের, তাদের বেশ কিছুকে আস্তে আস্তে পুশ ব্যাক করে বাংলাদেশে পাঠায় দিবে, এটা আমরা আশা করতে পারি। এবং পুরা জিনিসটা, এবং আমি আশা করি না যে হাসিনার এক্সট্রাডিশনটা এই সরকারের আমলে হবে, পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে হবে। বাট আমাকে যদি কনক ভাই আপনি পার্সোনালি জিজ্ঞাসা করেন, Hasina is a dead horse now. ওর ব্যাপারটা নিয়ে আমরা, ও শুধু ওর না, বাকি সবার বিচারটা আমরা নিশ্চিত করতে চাই। বাট একই সাথে কিন্তু হাসিনা হইলে আমাদের চলবে, ও না আসলে চলবে না, এমন কোনো জিনিস হওয়া উচিত না। হাসিনাকে আমি তো পার্সোনালি চাই না যে হাসিনার কবর বাংলাদেশের মাটিতে হোক। এই মাটি অনেক পবিত্র, এইখানে হাসিনার মতন ফ্যাসিস্ট, হাসিনার মতন খুনি, সেটা আজকে খুনি বলতে কোনো অসুবিধা নেই, আদালতে প্রমাণিত, তার কবর বাংলাদেশের মাটিতে হবে। তার মধ্যে তুই ভারতে পচা জিনিস পচা জায়গা গিয়ে মর, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যদি ভারত সেটা নিয়ে গোয়ার্তুমি করতে চায়, they will be loser, এবং আমাদের হাতে স্টিল বার্গেনিং টুলগুলো থাকবে। তো সেই প্রেক্ষিতে আমি মনে করব নিরাপত্তা সংশ্লিষ্ট কনক্লেভে বাংলাদেশে সংযুক্ত হওয়াটা সরকারের সিদ্ধান্ত, পরবর্তী সরকার সেটা ডিসিশন নিবে এবং সম্ভবত সেখানে যুক্তই থাকবে। বাট সাইডলাইনে যে বৈঠকটা হয়েছে, আমি ধরেন আপনার প্রোগ্রামে ডক্টর খলিলের অনেক কাজের অনেক সমালোচনা করছি, বাট এই পয়েন্টটাতে আমি যেহেতু মোটামুটি নিশ্চিত এই লাইনেই আলাপগুলো হয়েছে, আমি আশা করব আপনারা যেভাবে জিনিসটাতে শক্ত অবস্থানে আছেন সেটাই বজায় রাখেন, তাহলে পরবর্তী নির্বাচিত সরকার আসলে পরে তারা কিন্তু সেইখান থেকে আবার শুরু করতে পারবে, রিভার্স হওয়ার সুযোগ তাদের খুব কম থাকবে।
তো আমি আপনার বিষয়টার সঙ্গে একমত যে ধরেন আমাদের তো আসলে মানে আমরা তো আসলে কারো পক্ষে বা বিপক্ষে না, যখন যেখানে আগে থেকে মনে হয় যে একটা চাপ সৃষ্টি করে রাখা প্রয়োজন, বৃহত্তর স্বার্থে, মানে যারা আলোচনায় যাচ্ছেন, কাজে যাচ্ছেন, তারা যেন প্রপার লাইনে থাকেন, এই জন্য তাদেরকে লাইনে রাখার জন্য মাঝে মধ্যে কিছু চাপ সৃষ্টি করতে হয়, কিছু কাজের সমালোচনা করতে হয়। এটা বলতে হয় যে আমাদের যে একটা, আমরা যে খুব গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণে রেখেছি সবকিছু, এই বিষয়গুলো সামনে না আনলে হয় কি অনেক কিছুই হয় না, মানে অনেকেই অনেক রকম অ্যাক্ট করার চেষ্টা করেন। তো সেই জায়গাটায় ভালো। এবং আমি মনে করি যে ভারত যদি বোঝে তাহলে তারা এটা বুঝবে যে পলিটিক্যাল গভর্নমেন্টের চেয়ে এই গভর্নমেন্টের সাথে যদি একটা নেগোশিয়েট করে তারা যদি তাদের কিছু স্বার্থ উদ্ধার করে নিতে পারে হাসিনার বিনিময়ে, তাহলে বেটার। নাহলে পলিটিক্যাল গভর্নমেন্ট যদি আসে তাহলে তারা সেটা পাবে না। মানে এখন
জি জি। আর বড় কথা হলো এখানে তো লুকাছাপা কিছু হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটাও অ্যাপ্রিসিয়েট করি যে লুকায় কেউ দিল্লিতে গিয়ে দেখা করলো, অথবা এখানে এসে লুকায় দেখা করলো আমাদের বর্ডারে, যেমন লালমনিরহাটে কারো কোথাও যাওয়া এবং সেখানে লুকায় কেউ কারোর সাথে দেখা করছে কিনা গত 2-3 মাস আগে, সেটা নিয়ে কিন্তু বড় একটা গুঞ্জন আছে। লুকায় কিছু হবে না, যা করেন জনগণের কাছে পরিষ্কারভাবে করেন, জনগণকে জানতে দেন, জনগণের সমর্থন আপনারা পাবেন।
না, মূল বিষয়টা কি, মূল বিষয়টা হচ্ছে ভাই, ভারতকে তো আমরা পাল্টাইতে পারবো না, মানে আমাদের প্রতিবেশী তো আমরা চেঞ্জ করতে পারবো না, যে না আমরা এখন ভারতের পাশে থাকবো না, আমরা এখন আমেরিকার পাশে চলে যাব, আমরা এখন সৌদি আরবের পাশে চলে যাব, আমাদের প্রতিবেশী হবে, সেটা তো সম্ভব না। সো যতটুকু সম্ভব, অর্থাৎ যে কথাটা যে আপনি আমার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবেন না, মাতবরি করবেন না, আপনি দাদাগিরি করবেন না, আপনি মানে প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকেন। হাসিনার যেই সুবিধা দিচ্ছে আপনাদেরকে ওইটা শেষ, ওই চ্যাপ্টার ওভার, শেষ, ওইটা বুঝতে হবে। তো আমি মনে করি যে আবার ধরেন আপনি দেখেছেন যে আমাদের ফরেন অ্যাডভাইজার ইন্ডিয়া টুডে টিভির সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন, এবং সেখানেও কিন্তু ধরেন তাদের যে সুর, কথা বলার যে স্টাইল, ইন্ডিয়া টুডে থেকে জানতে চাওয়া হয়েছিল যে হাসিনাকে যদি আমরা দেই তাহলে মাইনরিটির উপরে নির্যাতন বন্ধ হবে কিনা, মানে একটা ফালতু সব ওরা ওই দেখেন হাসিনাকে নিয়ে কিন্তু খুব স্ট্রিক্ট কোনো বক্তব্য আসতেছে না, ওই মাইনরিটি ইস্যু, এই ইস্যু, ওই ইস্যু মিলায় তারা একটা ভজঘট পাকানোর চেষ্টা করতেছে। বাট মেইন স্ট্রিম মিডিয়া তারা কিন্তু ধরেন এই বিষয়টাকে তারা যেভাবে ট্রিটমেন্ট দিচ্ছে, বা বিজেপির সঙ্গে ঘনিষ্ঠ যে মিডিয়াগুলো, তাদের ট্রিটমেন্টে মনে হচ্ছে যেন ইন্ডিয়া হাসিনার থেকে আসলে হাসিনা মাথার উপর থেকে হাত সরাই নিছে আর কি, এটা মনে হচ্ছে। আপনার মন্তব্যটা শুনে আমরা অন্য প্রসঙ্গে যাব।
এখানে আমি মিস্টার তৌহিদকে ধন্যবাদ দিতে চাই যে উনি আপনি যদি ওনার প্রথম থেকে 5ই আগস্ট পরবর্তী ওনার বক্তব্যগুলো, অবস্থান এবং বিশেষ করে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে উনি যেই জটিলতা তৈরি করার মতন কিছু মন্তব্য করছিলেন সেগুলোর আমরা সমালোচনা করছি। এবং এইখান থেকে আমি বলবো যে উনি যেই যতটুকু বক্তব্য শুনছি আমার কাছে মনে হয়েছে উনি সেখান থেকে কিছুটা উপরে এসে কিছুটা মেরুদণ্ড সোজা করে কথা বলার চেষ্টা করছেন। বাট দুইটা জায়গায় আমার আপত্তি আছে কনক ভাই। একটা হচ্ছে ওনার এই জিনিসটা বা ব্যাখ্যা হাসিনা সংক্রান্ত ব্যাখ্যার জন্য ভারতীয় মিডিয়ার সাথে কথা বলাটা প্রথমে কেন জরুরি হলো? আমাদের দেশের মিডিয়া আছে, সেটা ভালো লাগে না আপনাদের? তাছাড়া আন্তর্জাতিক স্বনাম খ্যাত মিডিয়া আছে, আল জাজিরা, আপনারা বলেন আল জাজিরার সাথে ইন্টারভিউ করবেন, আপনারা বলেন বিবিসি ওয়ার্ল্ডের সাথে ইন্টারভিউ করবেন, সিএনএন এর সাথে করবেন, আমরা ব্যবস্থা করে দিচ্ছি যেগুলো নিউট্রাল, তাদের সাথে কথা বলে সেই জিনিসগুলো জানান। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, এই যে ভারত যে জিনিসটা সবসময় করে, যে তাদের পক্ষ থেকে বলবার সমস্ত মিথ্যা কিছু ভিত্তিহীন জিনিসকে পুঁজি করে তারা প্রশ্নগুলা করে। তো প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমি জানি আপনি একজন ডিপ্লোম্যাট, আপনাকে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হবে। আমার মতো তো আপনি বলতে পারবেন না যে ভারতের তেড়ি বেরি করলে থাপ্পড় দিয়ে বসায় দিব, আপনি বলতে পারবেন না। বাট আপনার প্রথমেই বলা উচিত এইসব ক্ষেত্রে যে আপনার প্রশ্নটাই ভিত্তিহীন, বাট সেই ক্ষেত্রে আমাদের উত্তরটা আমি এইভাবে দিচ্ছি। আমি ডিপ্লোমেসি অত বুঝি না, পড়াশোনাও আপনাদের লাইনে করি নাই, বাট এটা সাধারণ জিনিস। তো সেই জায়গায় আপনাকে ক্লিয়ার করা উচিত ছিল।
তবে আপনি যেটা বললেন সেটাই আমার মাথায় প্রথম থেকে ভাবনা ছিল যে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর মর্যাদায় যে ব্যক্তি, তিনি কেন ভারতের একটা চ্যানেলে সাক্ষাৎকার দিবেন? ভারতের কোনো মন্ত্রীকে আমাদের চ্যানেল সাক্ষাৎকার নিতে পারবে? পারবে না। 2 নাম্বার হচ্ছে তৌহিদ হোসেন একটু ভারতপন্থী, এটা আমরা সবাই জানি। উনি দীর্ঘদিন ভারতে কাজ করেছেন, বাংলাদেশ মানে ভারতে কাজ করেছেন মানে আমাদের হাই কমিশনে তিনি কর্মকর্তা ছিলেন, সম্ভবত রাষ্ট্রদূতও ছিলেন। তো ওইটা হচ্ছে গিয়ে ওনার দীর্ঘ সময় পোস্টিং। এবং আপনি যদি দেখেন উনি প্রেজেন্টারকে বলছিলেন ভাই বলে সম্বোধন করছিলেন, ভাই সম্বোধন করছিলেন।
জি জি, খুবই অবজেকশনেবল।
তো
আমি আপনাকে বলতে পারি কনক ভাই, তাই না?
আমি আপনার বলতে পারি, কিন্তু এখন আপনি যখন মন্ত্রী হয়ে যাবেন বা আমি যখন মন্ত্রী হয়ে যাব, তখন আপনি একটা একটা পজিশনের একটা অনার তো আছে, তাই না? এবং আমি কিন্তু সেই প্রেজেন্টারের সেই অনারটা আমি দেখি নাই। বা আমাদের তৌহিদ হোসেন যে দেখলে আমার কেন যে মনে হয় কি জানো তো, উনি একটু বাঁকা হয়ে থাকে সবসময়, দাঁড়াইতে পারে না সোজা হয়ে, উনি মেরুদণ্ড সোজা আমি দেখি না, ওনার জন্য সবসময় বাঁকা হয়ে আছে, কেন যেন কেমন যেন একটা। আমরা চাই যে এগুলো ইয়ে হোক, মানে আমরা এখন হাসিনার বিচারটা ফাইনালাইজ করতে চাই, যেন দৃষ্টান্ত হয়ে থাকে পৃথিবীর বুকে যে গণহত্যাকারীদের কোনো ক্ষমা নাই। তো আপনার ওই থেকে শব্দ আসছে, খুব সম্ভবত বাইরে কাজ টাজ হচ্ছে নাকি?
আমি এখানে আমার গার্ডেনার, সে গার্ডেন ক্লিন করতেছে, সরি for that, matter of 5 minutes.
হ্যাঁ, ওকে, না, it's okay. তো আমরা কি অন্য প্রসঙ্গে যাই যে একটি গোজামিলের নির্বাচনের পথে বাংলাদেশ যাচ্ছে আর কি। ধরেন গতকাল আমরা যেটা দেখলাম যে 13টা রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে অংশ নিয়েছে নির্বাচন কমিশন। বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, নাগরিক অধিকার পরিষদ, বাংলাদেশ জাতীয় পার্টি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, বাংলাদেশ রিপাবলিক পার্টি, বাসদ সমাজতান্ত্রিক দল, Bangladesh labour party, minority Janata party, এত পার্টি যে আছে তাও জানি না। 55টা নিবন্ধিত দলের মধ্যে 4 দিনে 48টা দলের সঙ্গে নির্বাচন কমিশন বৈঠক করেছে এবং সে বৈঠকের ফলাফল আসলে মানে কি বলবো, ধরেন আজকে নভেম্বরের 20 তারিখ, তফসিল ঘোষণা করার কথা হচ্ছে ডিসেম্বরের 5 থেকে 7-এর মধ্যে, আর নির্বাচন হওয়ার কথা হচ্ছে ফেব্রুয়ারির 5 তারিখে। তো আজকে থেকে যদি আপনি হিসাব করেন নভেম্বর 20 থেকে ডিসেম্বর 20, 30 দিন ধরেন, ডিসেম্বর 20 থেকে জানুয়ারি 20, 30 দিন, 60 দিন, ওইদিকে ধরেন আপনি আরো 15 দিন, তো 75 দিন ধরেন আমরা ধরে নিলাম, মানে 75-76 দিন ধরেন আজকে থেকে, আজকের দিন থেকে। তো 76 দিন আগে এসে ধরেন যে আলোচনাটা হওয়া দরকার, তারা এখনো কর্ম পরিকল্পনা চাচ্ছে।